দুপুরবেলার খাবারের মেনুতে যদি একটু শাক ভাজি বা কোনো ভর্তা থাকে তাহলে ভাতের পরিমাণটা একটু বেশিই লাগবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং সাথেই থাকবে। আজকে কিন্তু আমি কলমি শাক ভাজি করব আর ব্রয়লার মুরগি রান্না করব। প্রথমে কিন্তু শাকটা কেটে ধুয়ে মেশে বসিয়ে দিয়েছি। আর শাকের সাথে দিয়েছি প্রথমে লবণ আর কাঁচামরিচ, আর কোনো কিছু দিব না। শাকের পানিটা যখন শুকিয়ে গেছে এখন দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজ কুচিটা অবশ্যই দেবেন বাগার দেওয়ার আগে, এটা কিন্তু শাকের স্বাদটাকে দ্বিগুণ করে দেয়। আমার মা বলে শাকে পেঁয়াজ বেশি দিলে শাক বেশি মজা হয়। ব্রয়লার মুরগিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, শুধু ঠ্যাং দুটো বাকি ছিল, এই দুটো একটু গরম পানিতে সিদ্ধ করে নিলাম। আর এই যে সেই আকর্ষণীয় জিনিস শুকনো মরিচ ভাজা। শাকের সাথে দুপুরে যদি আমি বাসায় শাক ভাজি করি অবশ্যই একটু শুকনো মরিচ ভাজি করি। ভাত মুখে দেওয়ার পর একটু শুকনো মরিচ আপনি একটু কামড় দিয়ে নেবেন, এত সুন্দর একটা ফ্লেভার দেয় না, জাস্ট অসাম, এত মজা। এজন্য আমি কখনো এই ভুলটা করি না যে শুকনো মরিচ আমি কিন্তু ভাজিই ভাজি দুপুরে যদি বাসায় থাকি। আর হ্যাঁ, এই যে একটা টেকনিক দেখেন, ব্রয়লার মুরগি থেকে কিন্তু একটা ব্যাড স্মেল আসে। তো এটা দূর করার জন্য আপনি মাংসটা কেটে ধুয়ে একটু লেবু পানি দিয়ে ভিজিয়ে রাখবেন, জাস্ট দেখবেন একেবারে এত সুন্দর ফ্রেশ হয়ে যায়, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে তখন। তো আজকে আমি একটু অন্যরকম রান্না করব। মাংসটা ধুয়ে একেবারে পানি ঝরা দিয়ে টক দই দিয়ে, মানে 2 চামচ টক দই দিয়ে মাংসটা মেখে রেখে দিয়েছি। এপাশে এটা মেরিনেট হতে থাক, এপাশে আমি রান্নার জন্য চুলায় কড়াই দিয়ে দিয়েছি তেল, তারপর ফোড়নে দিয়েছি কি জানেন, স্পেশাল ফোড়ন, জিরে, গরম মশলা, তেজপাতা। এটা দিয়ে যখন একটু ফোড়ন চলে আসে তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজের সাথে লবণটা কেন জানেন, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এখন কিন্তু আমি সব গুঁড়ো মশলা একটু পানি দিয়ে মেখে নেব, একটু বাটা বাটা ফ্লেভার চলে আসবে, মানে ভাব চলে আসবে। হলুদের গুঁড়ো, তারপর 2 চামচ কিন্তু মরিচের গুঁড়ো দিয়েছি, একটু ঝাল ঝাল করে চিকেনটা রান্না করবো। এর সাথে আদা রসুন পেস্ট একসাথে দিয়ে পানি দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়েছে তখন কিন্তু আমি যে সব মশলার মিশ্রণে যে পেস্টটা তৈরি করেছি সেটা দিয়ে দিয়েছি। দুইবার পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়েছি। মনে রাখবেন, দেশি মুরগির মাংস এবং গরুর মাংস এটা যদি আপনি মাখিয়ে বসিয়ে দেন, মশলা কষাতে কষাতে মাংস কষাতে অনেক সময় লাগে, তো মাংসটা খুব ভালো সিদ্ধ হয়, ইভেন মশলাটা খুব ভালো কষানো হয়। ব্রয়লার মুরগির ক্ষেত্রে সেটা না, কিন্তু মুরগিটা খুবই নরম বেসিক্যালি। তাই এই মশলাটা রান্নার আগে খুব ভালোভাবে রান্না করে নেবেন। মশলাটাকে একেবারে জাস্ট 2-3 বার পানি দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে নেবেন, তাহলে সেটা খেতে বেশি মজা লাগবে। মশলা কষানোর পরে সেই দই দিয়ে মাখানো চিকেনটা আমি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, মনে রাখবেন, দই দিয়ে যদি কোনো কিছু রান্না করেন, বাদাম দিয়ে যদি কোনো কিছু রান্না করেন, সেগুলো কিন্তু একটু বেশি লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে একটু কেয়ারফুলি থেকে রান্নাটা করতে হবে। আমি এখানে জাস্ট পানিটা কমে আসলে 1 কাপ পরিমাণে গরম পানি দিয়েছি, ছোটো কাপের। এই পানিটা শুকিয়ে গেলে রান্নাটা আমার শেষ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নার একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যখন খেয়েছি আলহামদুলিল্লাহ আমরা খুব মজা করে খেয়েছি। ওই যে বললাম না, সিম্পল কিন্তু গর্জিয়াস। দুইটা উপকরণ ছিল, মানে দুইটা তরকারি ছিল, কিন্তু আমরা তৃপ্তি সহকারে অনেক মজা করে খেয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অবশ্যই, দয়া করে একটু শেয়ার করে দিবেন। আর সুস্থ থাকেন, আবার কথা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।